আগামী পাঁচ তারিখে আপনার দুই মাস হবে আমরা জানি সময় কম কিন্তু কাজ দ্রুত গতিতে করতে হবে সময় ক্ষেপণ করা যাবে না সময় ক্ষেপণ করলে আপনার সাথে ঘাতকি মেরে যারা ওই সচিবালয়ে বসে আছে যারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে আছে এর আবার ষড়যন্ত্র শুরু করতে পারে এদেরকে রুখে দিতে হবে বাংলাদেশের আন্দোলনরত সকল দলের সাথে কথা বলা আপনি শুরু করেছেন অভিনন্দন আপনাকে কথা তুলে ধরেছেন আমার রক্তের কথা তুলে ধরেছেন ছাত্রদের আন্দোলনের ভূমিকার কথা তুলে ধরেছেন সেই জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাবো একজন মুক্তিযোদ্ধা হিসাবে একজন রাজনৈতিক বাংলাদেশের মানুষ আপনার কাছে প্রত্যাশা একটি আওয়ামী লীগের জন্য বাংলাদেশে আবার ক্ষমতা এসে বাংলাদেশের অধিকার ক্ষুণ্ণ না করতে পারে আমার ষড়যন্ত্র শুরু হয়েছে এই ষড়যন্ত্র রুখতে হবে এই ষড়যন্ত্র রুখার জন্য বাংলাদেশে প্রয়োজন যারা গণতন্ত্রের জন্য লড়াই করে মির্জা ফকরের মতো এই

বিপ্লবী সরকার আপনাদ ছাত্র জনতা রক্তের বিনিময় অর্জিত সরকার এই সরকার চায় সাদুদ্দিনের মতো একটি রশি টানিয়ে নির্বাচন এই সরকার চায় শেখ হাসিনার মতো দিনের ভোট রাতে নয় এই সরকার চায় আওয়ামী লীগের অত্যাচারে যারা হয়েছে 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 বিনা কারণে যাদের গ্রেপ্তার নির্দেশ করা হয়েছে তাদেরকে আইনের আওতা আনার দাবি আমরা আমরা তো আপনার কাছে টাকা চাই না পয়সা চাই না এখনো টাকার বাহাদুরি করে বাংলাদেশের গার্মেন্ট শিল্পকে ধ্বংস করার জন্য সালাম মুর্জিদির কমগেরা সালাম মুর্শিদের মেয়ে এখনো প্রিজিএম এর ডাইরেক্টর কি করে থাকে এটাই জনগণ জানতে চেয়ে